মধুপুর থানার পুলিশ ও টিএসআর বাহিনীর যৌথ অভিযানে রবিবার দিন বিশাল পরিমাণ গাঁজা উদ্ধার হল খ্যাতনামা সঙ্গীতশিল্পী পরিতোষ সরকারের বাড়ি থেকে। গোপন সূত্রে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে কোনাবন সীতাখোলা এলাকায় অভিযানে নেমে পুলিশ একশো চুয়াত্তর কেজি শুকনো গাঁজা উদ্ধার করে এবং পরিতোষ সরকারকে হাতে নাতে আটক করে। পুলিশ সূত্রে জানা গেছে, পরিতোষ সরকার দীর্ঘদিন ধরে গাঁজার চোরাচালানের সঙ্গে যুক্ত ছিল। তার বিরুদ্ধে ইতিমধ্যেই আইপিএস ধারায় মামলা রুজু হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। মধুপুর থানার ওসি দেবজিত চ্যাটার্জির নেতৃত্বে এই সফল অভিযান সংঘটিত হয়।
আজকে সকালে একটি গোপন সংবাদের ভিত্তিতে মধুপুর থানার অফিসার স্টাফ, টিএসআর জওয়ান বা আমাদের সিস্টার এজেন্সি মিলে একটি যৌথ অভিযান চালানো হয় একটি বাড়িতে। ওই বাড়িতে অভিযানকালে আমরা প্রচুর পরিমাণে ড্রাই গাঞ্জা রিকভার করতে পারি এবং এই বাড়ির পরিতোষ সরকার নামে একজনকে আমরা ঘটনাস্থল থেকে গ্রেপ্তার করি। তো এখন একটি স্পেসিফিক কেস হচ্ছে এবং তাকে কোর্টে ফরওয়ার্ড করা হবে।
উম, কোনখান থেকে উদ্ধার করেছেন?
এটা মধুপুর থানাধীন সীতাখোলা গ্রাম অঞ্চল থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তার পজেশন থেকে আমরা প্রচুর পরিমাণে ড্রাই গাঞ্জা উদ্ধার করি, আনুমানিক ওয়ান সেভেন্টি ফোর কেজি।
কত আনুমানিক কত কেজি হবে?